আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন প্রবাসী সর্বোচ্চ দুইটা মোবাইল সাথে করে নিয়ে যেতে পারবে। যদি এর থেকে বেশি নিয়ে নিয়ে যায় তাহলে এয়ারপোর্টে কাস্টম দিয়ে যেতে হবে বা কর দিয়ে যেতে হবে। তো ইদানিং একজন এয়ারপোর্ট কর্মকর্তা যিনি কাস্টম অফিসার, ওনার কিছু ভিডিও এবং ওনার কিছু ছবি প্রবাসীরা ভাইরাল করতেছে এবং এখানে বলা হচ্ছে যে দরবেশ বাবাকে এয়ারপোর্ট থেকে বের করতে হবে। প্রথম বিষয় হচ্ছে এয়ারপোর্টের যে আইন বা প্রবাসীদের যে আইন করে দিয়েছে, এই আইনের বিরুদ্ধে প্রবাসীদেরকে কথা বলতে হবে, আওয়াজ তুলতে হবে। কারণ এই কর্মকর্তা যদিও তাকে প্রশাসন থেকে নিয়োগ দেওয়া হয়েছে বা সরকার তাকে নিয়োগ দিয়েছে, কাস্টম অফিসার হিসেবে সে ওইখানে নিয়োগপ্রাপ্ত, আর ওইটা হচ্ছে তার রেগুলার ডিউটি। তবে উনি সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে প্রবাসীদেরকে হেনস্থ করে বা প্রবাসীদের মালামাল চেক করে কিংবা প্রবাসীদের মালামাল এক একটা করে খুলে সরিয়ে ছিতরিয়ে চেক করে, ওইটা একেবারেই বেআইনি। ক্ষমতা হাতে পেয়ে তাই সে ক্ষমতার অপব্যবহার করা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওগুলো আপলোড করা, ওইটা একেবারে বেআইনি। আমরা যারা প্রবাসে আছি আমরা সবাইকে আওয়াজ তুলতে হবে আইনের বা সিস্টেম, বাংলাদেশের সরকারের সিস্টেমের বিরুদ্ধে। কারণ বেশিরভাগ প্রবাসী দুই থেকে তিনটা মোবাইল নিজেরাই ব্যবহার করে, তাহলে সে তার পরিবারের জন্য যদি একটা মোবাইল এক্সট্রা নিয়ে যায় তাহলে তাকে কেন কর দিয়ে যেতে হবে? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা রয়েছে ডক্টর আসিফ নজরুল, তাকেও আমরা সবাই আহ্বান জানাতে হবে যাতে করে প্রবাসীদের যে এয়ারপোর্টের আইন, সে আইন সংস্কার করে কমপক্ষে চার থেকে পাঁচটা মোবাইল যাতে করে একজন প্রবাসী বাংলাদেশি নিয়ে যেতে পারে দেশে। তবে বর্তমান যেই ঘটনাগুলো ঘটতেছে এয়ারপোর্টে সত্যি দুঃখজনক। এবং এই যে দরবেশ বাবা নয়, আমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে। এয়ারপোর্টের যে কাস্টম আইন রয়েছে এই আইন যাতে করে দ্রুত সংস্কার করে এবং প্রবাসীরা যাতে কোনোভাবে এয়ারপোর্টে এসে হয়রানি না হয়। কারণ ইদানিং সবচেয়ে বেশি প্রবাসীরা হয়রানি যেমন হচ্ছে, ঠিক তেমনি অনেক প্রবাসী যাদের ব্যাগ থেকে কিংবা যাদের লাগেজ থেকে মালামাল চুরি করে নিয়ে যাচ্ছে, এগুলোর দিকে সরকার নজর না দিয়ে একজন সাধারণ প্রবাসী যিনি দেশে যাবে তার পরিবারের জন্য বা তার আত্মীয় স্বজনের জন্য একটা মোবাইল নিয়ে যাবে, সেই একটা মোবাইলের জন্য এয়ারপোর্টে ট্যাক্স দিয়ে যেতে হবে। অথচ প্রবাসীদের যে মালামাল চুরি হচ্ছে এই বিষয় নিয়ে কোনো